নরম ওই নরম চাচা কিছু বুঝছো নাকি কিছু বলছো মানে তো ভাই তাকে জুয়া খোর আমার ভাড়া ছেড়ে জুয়া ভিতরে ঢুকালো চাচা কেউ কাকে জুয়া আমাদের ঢুকাতে পারে দেখো গা তোমার বেটাও আমার ভাইয়ের মতন বড় গা স্বপ্ন দেখছে ঠিক আছে বাড়ি যাই আমি দেখছি কতবার স্বপ্ন দেখছে ওই এই নুরালাম কি রে ভাই কি হয়েছে তুই এত গরমের কথা বলছিস এ গরম কি দেখেছিস তুই এখন তো গরম করিয়ে নি আর তোর ভাই আমার ভাইসের নামে আমি শে কেন রে ভাই আমার ভাই আবার কি করলো কি করলো মানে তোর ভাই আমার ভাগে এমন নিশা ধরেছে বাড়ি ছাগল মুরগি যা ছিল সব বিক্রি হয়েতে লটকি নিচ্ছে ভাই গরম তো দেখাচ্ছ তোমার ভাই তো আমার ভাইয়ের মতন বড় ঘর স্বপ্ন দেখছে তাই লটারি কাটছে এতে আমার ভাইয়ের কি দোষ দোষ মানে তোর ভাইয়ের লিগে আমার সংসার তস নস হয়ে গেল আবার তোর ভাইয়ের দোষ ঢাকছিস ঠিক আছে ভাই আর রাগ দেখো না আমার ভাই আসলে বলবো তোমার ভাইয়ের সাথে আর মিশবে না ঠিক আছে তাই জানো হয় ঘরে নিলাম আয় বাইরে এই বললাম না রে তোর ভাই আমার ছেলে হাতে যদি কোনো আর একবার মিশে এদের বাসটা দিকে মনে রাখবি বাসটা দি তাকে রাখ ঠ্যাং মাং ভাই হেলবো জিমন এলে এ ল রাখ সন্ধ্যাবেলায় রেজাল্ট বাদাবে যদি কিছু বাদে আমাকে ফোন করবি আমি এখন বাড়ি যাই ঠিক আছে যা কিছু হলে জানাবো ভাই আমার বিয়ের মানুষ এসেছিল নাকি হ্যাঁ আসছিল বলো ভাই তিন ডি আমি তো বেকার ভাই একটা তুমি যে চাকরি করো একটা বিকেল হবে তিন ডি বিয়ে করতে হবে ভাই ভাই কোন কোন দেশ থেকে বিয়ে দেখতে ছিল আমার হ্যাঁ আসছিল ওই শিয়াম চাচা আর মাসুদ ভাই এসেছিল কি বলছো ভাই হ্যাঁ ওটা তো মেয়ে নাই বিলিং রে তোর দিকে খারাপ হয়ে গেল তোমরা বল লোক স্বপ্ন দেখছো এই সুই বল করা যায় না ভাই তুমি যা বলছো বলো আমি বড় লোক হবই আমার ভাগ্য আমি পরিবর্তন করবই ভাগ্য পরিবর্তন করতে পার না যা আমারে পরিবর্তন করে মাঠে চলো সে লটারি এতো আমাকে ভাগ্য পরিবর্তন করে দিয়েছে কেন রে ভাই তুই ফার্স্ট প্রাইজ পাইছিস হ্যাঁ ফার্স্ট প্রাইজ নিবে তোর কথা শুনে আমার ছাগল টাকাটা নষ্ট করা হলো ভাই একবার লটারি লাগ গেলে না ছাগলের পুরো ফার্ম কিনা হবে ঠিক আছে ভাই ফার্মটা তুই করিস আমরা ছাগল ছাড়াতে দিস তাহলেই হবে লেডিস পার্স দেখি বাসাবি তোর কি আছে সাদা স্বপ্ন ছিল এক কোটি টাকার একশো টাকা কেন কি করে ও ভিতরে নাম্বারও আছে দেখি ফোনটা লাগাই হ্যালো হ্যাঁ কে বলছেন রাস্তায় একটা পার্স বলে পেলাম এই পার্সটা কি আপনার হ্যাঁ ওটা তো আমার কোথায় পেলেন দাঁড়িয়েছি তুমি ঠিক আছে আপনি দাঁড়ান আমি আসছি মনে হচ্ছে বললো এতদিন এটা আপনার হ্যাঁ হ্যাঁ এটা আমার আপনি যে আমার কি উপকার করলেন আপনাকে যে কি বলে ধন্যবাদ জানাবো আমি তো আপনার উপকার করতেই চাই আপনি কিছু বলছেন না যে বলতেও কেমন লাগছে আপনার বাড়ির থেকে একশো টাকা নিয়েছি গাড়ি ভাড়া দেওয়ার জন্য আপনি তো খুব মজার মানুষ একশো টাকা নিয়েছেন তাও আবার বলছেন আচ্ছা আপনি কি কাজ করেন কোনো কাজ করি না ম্যাডাম বেকার তবে একটা স্বপ্ন আছে বুড়োলোক হওয়ার ঠিক আছে তাহলে আপনি থাকেন আমি যাই পরে কথা হবে আমাকে একটা কথা বলার ছিল কি বলবে মমনি বলো ড্যাড আমি একজনকে লাভ করি মামনি ওই হত কে আমার সাথে পরিচয় করিয়ে দাও ড্যাডি তুমি বললে এক্ষুনি পরিচয় করে দেব তো দেরি কিসের মামনি ডাকো আঙ্কেল আসসালাম বাবা আচ্ছা বাবা তুমি কি কাজ করো আপনার মেয়েকে ভালোবাসি আমি তো এরকম ছেলে খুঁজছিলাম যে আমার মেয়েকে শুধুই ভালোবাসবে তুমি কি জানো আমার মেয়ে দেড়শো কোটি টাকার মালিক আমি জানি বলে তো এই জায়গায় হাত মেরেছি আঙ্কেল কি বাবা তুমি কিছু ভাবছো হ্যাঁ 150 20 টাকা মালিক তো ওইটাই ভাবছিলাম ভাবলে হবে খচ্চা আছে আ কেন নাকি লট টাকা না লট টাকা আরে বাপু লট খুচরা সবই আছে শুধু তোমার মত একটা জামাই নাই লাল তাহলে আঙ্কেল আমি আজ থেকে আপনার জামাই আমাকে ভালোবাসতে করেন না কামাই ঠিক আছে জামাই আজ থেকে ভালোবাসতে করব না কামাই আই লাভ ইউ টু জামাই না শ্বশুরাব্বা এখন ফাইভ জি এখন আই লাভ ইউ ফাইভ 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 কি করে